আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে গোল্ড গতকালকে সিপিআই ডেটা পাওয়ার পরে স্ট্রং বুলিশ হয়েছিল এবং ফেড নিউজের আগে এবং ফেড নিউজের পরে ধীরে ধীরে গোল্ড ডাউন হচ্ছে। এবং এই যে ট্রেন্ড লাইনটা আমরা দেখতে পাচ্ছি ছোট করে, যে ট্রেন্ড লাইনকে কেন্দ্র করে এই চলতি সপ্তাহে আমরা ট্রেড করছিলাম, এটাকে ভেঙে দিয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে একটা স্পিনিং টপ ক্রিয়েট করেছে, এরপরে শক্তিশালী একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে এবং একই সাথে এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট দিয়ে প্রায় 4 ঘন্টা যাবত এই ট্রেন্ড লাইনের নিচে রয়েছে এবং একটা ডোজি ক্রিয়েট করে রানিং ক্যান্ডেলটাও স্ট্রং বেয়ারিশ হচ্ছে। এগুলো কিসের লক্ষণ, সেই হিসেবে আমাদের আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা কি হওয়া উচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে যদি আমরা ইকোনমিক ডেটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নিচের দিকে জবলেস ক্লেমসের ডেটাগুলো রয়েছে, একই সাথে Core PPI ডেটাগুলো রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। তো এখানে জবলেস ক্লেমসের ডেটাগুলো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে কিছুটা নেগেটিভ আশা করা হচ্ছে। শুধুমাত্র এখানে যে ডেটাটা রয়েছে এটা কিছুটা পজিটিভ আশা করা হচ্ছে, আর বাকি এটাকেও আমরা কিছুটা নেগেটিভ ধরতে পারি। মোটামুটি অ্যাভারেজ যে ডেটাটা আশা করা হচ্ছে জবলেসের সেটা কিছুটা নেগেটিভ। তো দেখা যাক, আসলে জবলেস ক্লেমসের ডেটাগুলো অনেক বেশি আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। তো এখানে আমরা পিপিআই ডেটাগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পিপিআই ডেটাটাও যেটা আশা করা হচ্ছে এটা কিছুটা যদি প্রত্যাশিত রেজাল্ট এটাই আসে তাহলে এটা ডলারের জন্য কিছুটা নেগেটিভ হতে পারে। তো এখন আমাদের আসলে দেখতে হবে যে ডেটা কি আসে। তো আমরা আসলে অ্যাভারেজে ইকোনমিক ক্যালেন্ডারে যে ডেটাগুলো দেখতে পাচ্ছি এই ডেটাগুলোই যদি আসে তাহলে মোটামুটি ডলার দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি প্রত্যাশিত ডেটার থেকে অন্যরকম কিছু আসে তাহলে আসলে ভিন্ন রকম রেজাল্ট হতে পারে। এটা আসলে ডেটা রিলিজ হওয়ার পরে বিষয়টা অ্যানালাইসিস করতে হবে। তো আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যেমনটা দেখেছি যে গতকালকে ফেড ইন্টারেস্ট রেট হচ্ছে অপরিবর্তিত রেখেছে এবং ইনভেস্টরদের প্রত্যাশা ছিল যে এই বছরে দুইটা কাট আসতে পারে। এটা গতকালকেই একটা কাট হওয়ার সম্ভাবনা ছিল, যে সবারই প্রায় অনেক ইনভেস্টরই প্রত্যাশা করেছিল যে গতকালকে একটা রেট হয়তো বা ফেড কাটবে 25 বেসিস পয়েন্ট, কিন্তু সেটা করেনি। তো মোটামুটি ফেড ইঙ্গিত দিয়েছে যে এই বছর সর্বোচ্চ একটা কাট আসতে পারে। তো এই কারণে যেহেতু এখনও মোটামুটি ইন্টারেস্ট রেট অনেক বেশি, সেই কারণে আসলে গোল্ডের উপরে এটা কিছুটা প্রভাব ফেলেছে, এটা একটা চাপ তৈরি করেছে। তো সব কিছু মিলিয়ে আমরা আশা করছি যে সাময়িক সময়ের জন্য হয়তো কিছুটা প্রাইস কারেকশন করতে পারে, এরপরে আবারও বুলিশ মুভমেন্ট ফিরে পাবে বা বায়াররা অ্যাক্টিভ হতে শুরু করবে এবং গোল্ড বুলিশ হবে, এটা প্রত্যাশা করছি। তো দেখা যাক আসলে দিন শেষে রেজাল্ট কি আসে। তো সেই হিসেবে আজকের দিনে আপনারা হচ্ছে নিউজ টাইমের আগে সেলের চিন্তা ভাবনা করতে পারেন। সেটা হচ্ছে যে আমি এখানে প্রাইসগুলো নোট করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকের দিনে যদি গোল্ডকে এই প্রাইজে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, আর এখান থেকে যদি সেল নেন তাহলে এটার স্টপ লসটা এখানে ইউজ করবেন। এবং আজকের দিনে যদি গোল্ড পেয়ারটিকে আপনারা এখানে পেয়ে যান তাহলে এখান থেকে বাই নিতে পারেন। এই প্ল্যানিংটা সম্পূর্ণই যেটা শেয়ার করতেছি এটা হচ্ছে সম্পূর্ণ নিউজ টাইমের আগে এই কাজটা করবেন, নিউজ টাইমের পরে ডেটা দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো মোটামুটি আজকের দিনে যদি আমরা পুনরায় গোল্ডকে এই প্রাইজে পেয়ে যাই বা আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা সেল নিতে পারি স্টপ লস এখানে রেখে, আর এখানে যদি পেয়ে যাই তাহলে এখান থেকে বাই নিতে পারি স্টপ লস এখানে রেখে। তো এখানে আমি আপনাদের সাথে যে অ্যানালাইসিসটা শেয়ার করতেছি এটাই যে চূড়ান্ত অ্যানালাইসিস ব্যাপারটা এরকম না, কারণ ফরেক্স মার্কেট প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল। তো যে কোনো সময় মার্কেটের যে কোনো ধরনের নিউজ বা যে কোনো ইস্যুর কারণে এই অ্যানালাইসিস চেঞ্জ হতে পারে। তো অ্যানালাইসিস যদি চেঞ্জ হয় বা যে কোনো ধরনের মার্কেট আপডেট আমি সবসময় আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনি ভিডিওতে দেখানো এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমেও আপনি আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। তো এই ছিল আজকের অ্যানালাইসিস। আশা করি নিউজ টাইমের আগে এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।